আমার ছেলে তো আমি আর কি বলবো বলুন সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করুন আমি যেন লজ্জো বিচারটা ভাই সবাই আমার সহযোগিতা করুন বিশ্বাস করুন আমার ছেলে খুব ভালো আমার ছেলের মতো বর্তমান সময় ওই রকম ছেলে দেখাই যায় না এত ভালো ছেলে কি বলো বলুন আমার কপালে তাই আমার প্রত্যেকে একটু সহযোগিতা করবেন যখন ডাকবো তখন সবাই আমার সহযোগিতা করবেন আর আমার ছেলের জন্য একটু সবাই দোয়া করবেন বাড়িতে যখন চোদ্দ দুটোকে ধরে ফেলেছিলাম সেই বাচ্চা দুটো আমার ঘরে বসেছিল তারা রাজিও হয়ে গিয়েছে যে হ্যাঁ তোমার ঘরে টাকা সোনা আমরা নিয়েছি কালকে তোমাদের সোনা টাকা ফিরিয়ে দেব ঠিক আছে আচ্ছা ইতিমধ্যে কে পুলিশকে খবর দিয়েছে আমি জানি না পুলিশ চলে গেল আমার বাড়ির ভিতরে যাওয়ার পরে আমাকে বাড়ি থেকে পার করে দেয় ঠিক আছে পার করে দেওয়ার পরে পুলিশ ওই যে রাজদীপ সরকার ওর সঙ্গে আরও চার পাঁচজন সহকর্মী ছিল ওদের নাম তো আমি জানি না তো বাড়িটা ঢুকে আমাকে বার করে দেয় বার করে দিয়ে বাচ্চা দুটোকে কি যেন বলে দিল হ্যাঁ আচ্ছা বাচ্চা দুটো কে যখন বাড়িয়ে নিয়ে আসলো এসে একটা বাচ্চাকে রাজদীপ সরকার একটা চর মারলো মেরে বলল টাকা সোনা কথা রেখেছি বল ওই বাচ্চাটার সঙ্গে সঙ্গে আমার ভাইফোন নাম বলে দিল হ্যাঁ তো আমি তো তো বুঝতে পারলাম যে ওই পুলিশ অফিসার বাচ্চা দুটোর ঘর ভিতরে গিয়ে বলে দিয়েছে যে তুই ওর ভাইফোন নাম বলে দিবি বাকিটা আমরা বুঝে নেব আচ্ছা এবারে বাচ্চা দুটোকে গাড়ি তুলে নেয় পুলিশ অফিসার নিয়ে আমার ভাইবোকে গাড়ি তুললো এবারে আমাকে বলছে তুমিও গাড়ি উঠো আমি বলছি স্যার আমার ঘরে চুরি হয়েছে আমি কেন উঠবো না তোকে যা বলছি তাই শোন তুই গাড়ি ওঠ এই বলে আমাদের চারজনকে নিয়ে থানার ভিতরে আসে চারজনকে থানার ভিতরে নিয়ে এসে একটা রুমে বসিয়ে দেয় দেওয়ার পরে চারটে পুলিশ চারটে পাঁচটা লাডি নিল নিয়ে ভাইবোকে নিয়ে ছাদের ওপরে চলে গেল ঠিক আছে ছাদের ওপরে চলে গেল। তখন ছাদে খালি আছে আমার ভাইপো এত আমি ওই থানার ভিতরে খালি কাঁদিয়ে আল্লা আল্লাহ করছি আল্লাহ আমার ভাইবো কি দোষ করেছে আমার ভাইবো কি দোষ করেছে এই বলে খালি আমি খালি কাঁদি আমি তো কিছু করতে পারছি না আমার ফোনটা কেড়ে নিয়েছে আমাকে এক জায়গায় চুপ করে বসে রেখেছে আমাকে পুলিশ অফিসার বলে দিয়েছে যে তুমি চুপ করে এক্ষনে বসে থাকবে আমি চুপচাপ বসে আছি পাগলের মতো আমি খালি কাঁদিয়ে আল্লা আল্লাহ করছি এইবারে যে ওই ভাইপোর রাত তখন একটার মতো বাজে ওই চারজন পুলিশ উপরে নিয়ে গিয়ে ওই মাছ চালু করেছে বেধরক মার বিশাল কাঁদছে আমার ভাইবো খালি কাঁদছে ও খেয়ে তুমি বাঁচা গো হ্যাঁ এই বলে প্রচুর কাঁদছে খালি ও আমি খালি বলছি আল্লাহ আমি কি করব এই এইখানে ওকে এই বলে অনেক মার ধরের পরে রাজি করেছে আবার ফিরে আমি তো ভিতরে বসে আছি শুনতে আমি পাচ্ছি যে সারা তুই যতক্ষণ পর্যন্ত না হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না তোকে রাজনীতি সরকার বলছে যে তুই যতক্ষণ পর্যন্ত না আবাসের দিকে বলছে যতক্ষণ পর্যন্ত না তুই হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি তোকে ছাড়বো না ওই যে মাছ চালু করেছে ঠিক আছে তারপরে গাড়ি আছে অ্যাম্বুলেন্স আছে তারপরে ভাইপোকে যেন ভাইপোকে যেন প্রচুর মারধর করছে আমি তো খালি কাঁচে ভিতরে বসে বসে এইভাবে রাতটা পার হয়ে যায় রাতটা পার হয়ে যাওয়ার পরে সকালবেলা সকালবেলা তখন দেখলাম ফের চার পাঁচখানা পুলিশ একটা টিম হয়ে একসাথে ঠুকঠুকে বললো ভিতরে পরে ফের ভাইপোকে ধরেছে ধরে কোমরে কাঁচি বেঁধেছে আমি দেখছি তখন তখন ওই রাত্রেবেলা মোটামুটি মানে চারটের মতো লাঠি ভেঙে দিয়েছে আমার সামনে আমি তো বড়বাবুকে বারবার বললাম যে স্যার আমি তোমার পায়ে ধরেছি তুমি একবার থানার ভিতরে ভিডিও ফুটেজটা একবার খালি দেখাও কি হয়েছিল থানার ভিতরে আচ্ছা বড়বাবু তারপরে মানে দশটার পরে আইলো এসে বড়বাবু দিল বলে দিলো এ চলে দাও ফের আরেকবার এইভাবে ভাইপোকে খালি মারছে আর মারছে মারছে আর মারছে আমার ভাইপো যখন কাঁদছে আমার ভাইপো এইভাবে কাঁদছে স্যার আমার এখন একটা কিডনি কেটে নাও স্যার আমি তোমার পায়ে ধরেছি এখন একটা কিডনি কেটে নাও স্যার আমি আমার কিন্তু নেই সোনা আমার টাকা নি আমি নি নি স্যার আমার একটা কির্ণি কেটে নাও আমি এখনি কির্ণি দিয়ে দেব স্যার আমাকে ছেড়ে দিন আমাকে আর মারবেন না আমাকে আর মারবেন না এই ভাবে খালি ভাই পড় কাটজে ওই যে রাজদীপ সরকার ও মানুই না কুত্তা আমি জানি না এটা ও যে মানুষের জামাটা খালি গা আছে ও মানীর না জানো আর আমি জানি না ওকে যদি আমি এখনি আমার সামনে পায় আমি আমি ওকে কি করব সেটা আমি জানি এইভাবে যখন এইভাবে দিন দিন আমার চারবার রাজি করিয়েছে চারবার রাজি করিয়েছে যে তুই কোথায় বল আমি তো তখন বুঝতে পারছি আমি ভিতরে আমি থানার ভিতরে আছি আমি সব বুঝতে পারছি যে আমার যে আগের যে সোনা টাকাটা চুরি হয়েছে সেইটাকে ওরা চাপার জন্য করে যখন তারপরে দিনভর এইভাবে মারধর চলছে ভাই ওপরে উপরে ঠিক আছে তারপরে রাত যখন মোটামুটি সাড়ে সাতটা আটটা বাজে তারপরে আমাকে ডাকলো ভিতরে থানার আইসি আমি গেলাম ভিতরে যাওয়ার পরে ওই রাজদীপ সরকার আমার ভাইভোকে কোমরে দড়ি বেঁধে মারতে মারতে আমার ভাইভোকে নিয়ে আলো বড়বাবুর সামনে ঠিক আছে বড়বাবুর সামনে ওই রাজদীপ সরকার ওই কুত্তা আমার ভাইভোকে ফের মারছে ফের মারছে বলছে তুই সোনা কোথায় রেখেছি বল সোনা বার কর আমি তো জানি ভাইফোর কাছে নেই সোনা তো ওই বড়বাবুর কাছেই আছে আমি জানি তো ও তো সোনাটা আত্মস্বাদ করবে বলে চক্রান্তটা করছে যে আপসির দিককে চোর প্রমাণ করাবো মারবো মারধর করবো দিনভর মারতে মারতে ওর ঘরে আবার ফিরে আমাদের গ্রামের যে ছেলেটা সোনা চুরি করেছে তার বাপ থানায় গিয়ে বলে দিয়েছে এদের অনেক কিছু আছে যত মারবে পারবে যত মারবে মাল বার হবে এইভাবে যখন ভাইভোগের রাত আটটার সময় যখন মারছে মারছে আমার সামনে বড়বাবু রাজীবকে বলছে যে একে এবারে বাড়ি নিয়ে যাও নিয়ে গিয়ে বাড়ি নিয়ে গিয়ে যদি বা এর বাড়িতে সোনার টাকা না দেয় তাহলে একে নিয়ে আসবে এসে ন্যাংড করে দেবে দিয়ে জামা প্যান্ট খুলে দিয়ে এর পায়ে তরি বেঁধে টাঙিয়ে দেবে এইভাবে যখন আমার সামনে বলছে তখন তো ভাইপোর কিছু নেই ভাইপো ভালো করে কথা বলতে পারছে না মানে মানে পিছন থেকে রক্ত বার হচ্ছিল তখন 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 কোনো নেই এত মার মেরেছে ভিতরে সে মারের বর্ণনা আমি আমি তো ভুলতে পারছি না আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কিভাবে মেরেছে একটাই ছোট চেয়ারের ভিতরে আমার ভাইপো আমার সামনে একটাই ছোট চেয়ারের ভিতরে ঢুকে গিয়েছে আমার ভাইপো ও সার আমার বাঁচা গো ও আর আমার মারবেন না ও স্যার আমি আর পারছি না ও স্যার আমাকে ছেড়ে দিন আমি ভাবে বলছে স্যার আমি আপনাকে বাবা বলেছি আপনি আপনি আমাকে ছেড়ে দিন ও আমার কুচ্চা ও পুর জানোয়ার ওর জানপার সবাই জানে ওর জান ও না হলে কোনোদিন একটা বাচ্চাকে এইভাবে মারতে পারে না ও তারপরে যখন আমার সামনে এটা বলছে যে ওকে বাড়ি নিয়ে যাও সোনা টাকা না দিলে ওকে ছাড়বে না নিয়ে এসে নান্ড করে পায়ে আপায় দড়ি বেঁধে টাঙিয়ে দেবে যে নারী চাষ করবে আমি তখন বার দিনের তো আর কিচ্ছু নেই একে আবার কেমন ভাবে মারতে পারে আমি তখন তারপরে তখন আমাকে ফোনটা দিয়ে দিল আমি আমার বাড়ির লোককে ফোন করে দিলাম বলি যে কোনোভাবে তোমাদের হাতে কানে গলায় যা যেখানে আছে যে কোনো ভাবে তোমরা এই জিনিসগুলো রেডি করো না হলে আজকে রেখে আর বাঁচাবে না আমার ওয়াইফকে ফোন করার সঙ্গে সঙ্গে ওরা আমার ভাবির হাতে কানে গলায় যা যে কানে ছিল সেই জিনিসগুলো রেডি করে দিল তারপরে ওই রাজদীপ সরকার বাড়ি নিয়ে যায় তখন আমার ভাবির অপারেশন আমার ভাবির তখন পেটে থেকে রক্ত বাড়াচ্ছে ঘরে শুয়ে পড়ে আছে ভাবি কাঁদতে পারছে না সে সেইখানে ভাইবোকে কাচি বেঁধে নিয়ে গেছে গিয়ে যখন বাড়িতে গিয়ে ভাবির সামনে একটা লাথি মারলো ভাবি আর কাঁদতে পারছে না ভাবি তখন বেউশ হয়ে গিয়েছে সেই অবস্থা আমার ভাইব বলছে স্যার আমি একটু পানি খাবো মানে থানায় তো আমার সামনে তখন পানি চাচ্ছিল অনেকবার বলছে ও স্যার আমি আর থাকতে পারছি না স্যার আমার এক ফোঁটা পানি দাও আমি এক ফোঁটা পানি খাবো স্যার একটু পানি দাও আমার একটু পানি দাও তখন একজনের নাম আমি ঠিক জানি না টিএমসি পাড়িরই লোক তখন ওই থানার ভিতরে বসে আছে আমার পাশে আমার সামনে দেখি না দবাবুর পাশে বসে আছে আমাকে সে বলছে এক ঢোক পানি দেওয়ার এক ঢোকের বেশি পানি দিস না ও মানুষ ও তো একটা মুসলমান না কে হিন্দু কি খ্রিস্টান আমি জানি না তাই বলে সব বার হবে আপনারা খালি একটু সার দেবেন আমরা হাইকোর্ট না হয় সুপ্রিম কোর্টে যাব ওই কুত্তাগুলো যে যে কুত্তা ভিতরে ছিল ওই কুর্তাগুলোকে এক এক করে টেনে থেকে বার করব আমরা তাতে আমার ঘর বিক্রি করতে হয় করবো তাতে আমার সব চলে যাবে আমার তো আর কিছু নেই আমি ছোটবেলাতে যা ইনকাম করে দিলাম সব তো নিয়েছে আমার কিছু নেই আমি কিছু চাই না আমি সেই প্রবলকে বলেছি স্যার আমাকে আমার ভাইফোকে আমার ফেরিয়ে দিন আপনারা তো সব নিয়ে নিয়েছেন আমার কিছু নেই আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন ও বড়বাবু আমার জানো ও বলছে না তোমার ভাইফোর নামে একটা কেউ না আমি কিছু চাই না আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন রাত এগারোটার সময় এগারোটা তখন এগারোটা থেকে বারোটা বাজে আমি আমার আমার হাতে তুলে দিন আমি না ঘরে চলে যাব ও আমাকে বলছে না তোমাকে কেউ লিখতে হবে ভাইফোর নামে বলে আমাকে অনেক কিছু বলে করে বুঝিয়ে সুঝিয়ে একটা সাদা কাগজে সই করে নিয়েছে তারপরে কি করলো আর আমি জানি না এইভাবে যদি বা একের পর এক যদি বা জুলুম অত্যাচার হয় মানুষ বাঁচতে পারে আমরা এর প্রতিবাদ চাই আর থানা যে আইসি আর রাজনীতি সরকার রাজনীতি সরকারের সঙ্গে আরো চারটে জানোয়ার ছিল আরো চারখানা জানা ছিল আমি তাদেরকে নাম জানি না আমি তাদের নাম জানি না কিন্তু সেই মুক্তাগুলোকে আমি চিনি যে কারা এরা আমার সামনে পড়লে আমি তাদেরকে এক করে সফল দেবো যে কারা কারা ছিল তাহলে ড্রাইভ মাস্টার ছিল একটা ওই সাইন বলে কি একটা মোটামুটি সাইন মনে হচ্ছে হ্যাঁ আমি তাদেরকে চিনি সবাইকে চিনি ওদেরকে আমি ভুলবো না কি আমার পর্যন্ত আমার ভাইব কিভাবে চলবে চলবে আমার সামনে মরেছে মানুষ তো সবাই বুঝতে ভুল করছে ভালো বাচ্চাকে কিভাবে মেরেছে সেটা আমি আমি জানি ডায়মন্ডে যখন আমার ভাইব হাসপাতালে ভর্তি আছে আমি ভাইবকে কথা বলতে পারছি সত্যি বলি তুই আমার ঘরে চুটুরি করলি আমার ভাইপো তখন ঝরঝর করে কাঁচে আর বলছে কোনদিন আমার একটা কারো কাজের একটা কুলে হাতিতে দিতে দেখো চাও ছোটবেলা থেকে বলে ভাইপো ভালো করে কথা বলতে পারছি না দু নয় ভরে ঝরঝর করে পানি ধরছে আমার ভাইপো সেই বাচ্চাটাকে কিভাবে মেরে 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 ফেললো ওরা মানুষ ওরা সবাই আমাদের সঙ্গে থাকবে তো আমরা সুপ্রিম কোর্টে যাব বক্তব্য শেষ করলাম আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত